বাংলাদেশের একজন বক্তা আব্দুর রহিম আল মাদানী মুফতি আমির হামজার বিরোধিতা করতে গিয়ে তিনি গত 2 দিন আগে এক মাহফিলে বলে ফেলেছে যে আল্লাহর স্ত্রী ছিলেন খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহা। নাউজুবিল্লাহ বলেন। তিনি আমির হামজার বিরোধিতা করতে গিয়েছেন। আমির হামজা সাম্প্রতিক এক বক্তব্য দিতে গিয়ে বলেছিলেন যে খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহা জীবনে এক ওয়াক্ত ফরজ নামাজ পড়েনি, একদিন রোজাও রাখেনি, একবার হজও করেনি, একদিন যাকাতও দেন নাই, তারপরও আল্লাহ তাআলা তাকে সালাম জানিয়েছে, জান্নাতের সার্টিফিকেট দিয়েছে। সুবহানাল্লাহ বলেন। তার এই বক্তব্য সোশ্যাল মিডিয়াতে কেটে সয়লাব করেছে ভিডিওতে, যেটা কেমন বক্তব্য, এ লোক পাগল হয়ে গেছে যে খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহা আম্মা জান জীবনে একদিনও নামাজ পড়েনি, রোজা রাখেনি, হজ করেনি, যাকাত দেয়নি, এ কেমনে করে এমন কথা বলতে পারলো? এ গাঁজা খাইছে পাগল বক্তা। আব্দুর রহিম আল মাদানী এই বক্তব্য দিতে গিয়েছেন যে আমির হামজা পাগল ও জাহিল বক্তা, ডেট এক্সপায়ার, তারেক মনোয়ার পাগল, এইভাবে সমালোচনা শুরু করেছে। সমালোচনা করতে গিয়ে তিনি নিজেই বলে ফেলেছে যে আল্লাহর স্ত্রী ছিলেন খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহা। যদিও তিনি ইচ্ছা করে বলেনি, ভুলে বলে ফেলেছে, আবার পরবর্তীতে ঠিক করে বলেছে। তবে এখান থেকে বোঝা গেল আব্দুর রহিম মাদানী ভাইয়ের জন্য শিক্ষা হলো, অন্যকে অপমান করতে গেলে আল্লাহ তাকেই অপমান করে। আপনি তো আজকে আমির হামজার ভুল ধরতে গিয়ে নিজে এমন ভুল করেছেন, সম্পূর্ণভাবে শিরিক করেছেন। তার কারণ আল্লাহর স্ত্রী কাউকে দাবি করলে সেটা কি হয়? আরো জোরে বলেন। আল্লাহ বলেন কুল হুয়াল্লাহু আহাদ আল্লাহুস সামাদ। আল্লাহ তাআলা সেই মহান সত্তা যিনি এক ও দ্বিতীয়, যার কোনো শরীক নেই। লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ, আল্লাহ কাউকে জন্ম দেয়নি, তাকেও কেউ জন্ম দেয়নি, তার স্ত্রী সন্তান কোনো কিছুই। এখন আপনি বললেন খাদিজা রাদিয়াল্লাহু তাআলা না আল্লাহর স্ত্রী, আপনি তো পরিপূর্ণভাবে শিরিক করেছেন। এটা তওবা না করা পর্যন্ত মাফ হবে। এখন উনি এই বক্তব্য দিয়ে আবার পরের দিনে বলেছে যে এটা জামাত ইসলাম এবং শিবিরের কাজ, আমার বক্তব্য কাটে ভাইরাল করেছে, আমি এটা বলিনি, ওরা এডিট করে বানাইছে। অথচ ওই গাজীপুর মাহফিলে যত মানুষ, যত ক্যামেরাম্যান ছিল, ভিডিও রেকর্ড করেছে, তাদের কাছে পূর্ণ ভিডিও আছে। ওরা নিজেও বলেছে যে হ্যাঁ, উনি প্রথমে ভুলে বলেছিল যে খাদিজা আল্লাহর স্ত্রী, পরবর্তীতে সঠিক তিনি আবার বলেছেন, কিন্তু ভুল করে তিনি বলেছিল। এখন তিনি ভুলকে স্বীকার না করে জামাত ইসলাম আর শিবিরের উপরে দায় চাপে দিল। তার মানে বোঝা গেল এর ভেতরে অ্যালার্জি চুলকনি আছে না নাই? আরে মাদানী ভাই, আমরা মানুষ, পৃথিবীতে সবারই ভুল হয়। আদম নবীর যদি ভুল না হতো আমরা পৃথিবীতে আসতাম? ভুল হতেই পারে, ভুল আমির হামজাও করতে পারে, তারেক মনোয়ারও করতে পারে, আপনারও ভুল হতে পারে। ভুল হয় না ফেরেশতার, মানুষ মানে ভুল করা। আপনি ভুল হলে সমালোচনা করেন, আপনি সমালোচনা করার অধিকার আছে। তবে সমালোচনা করতে গিয়ে গাঞ্জাখোর, পাগল, জাহেল, ডেট এক্সপায়ার, এমন সব বক্তব্য, এমন সব ভাষা ইউজ করেছেন যেই ভাষা কোন শিক্ষিত সমাজে গ্রহণযোগ্য হতে পারে না।
আর আজকে আর একজনের বিরুদ্ধে লেগেছেন, আল্লাহ আপনাকে অপমান করে ছেড়েছে। তার মানে বোঝা গেল অন্যকে অপমান করতে গেলে নিজেকে অপমানিত হতে হয়, অন্যের বিরুদ্ধে গর্ত খুঁড়তে গেলে ওই গর্তে নিজেকেই পড়তে হয়। সুতরাং দলাদলি, গুতোগুতি, ফতুয়াবাজি, হিংসাত্মক বাদ দেন, আলেম ওলামায় একতাবদ্ধ হন। আলেমেরা যদি একতাবদ্ধ হতে না পারি, আমাদের কপালে আরো দুর্দশা আছে। তাহলে এখন সমাধান প্রশ্ন হতে পারে যে খাদিজা রাদিয়াল্লাহু তাআলা এক ওয়াক্ত নামাজও পড়েনি, হজও করেনি, যাকাতও দেয়নি, কারণটা কি, এর সমাধান কি, জানার দরকার আছে না নাই? গভীর মনোযোগ বোঝার চেষ্টা করেন। খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহা জীবনে এক ওয়াক্ত ফরজ নামাজ পড়েনি, হজ করেনি, যাকাত দেয়নি, জিকির করেনি। তার কারণ হলো খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহা যখন মৃত্যুবরণ করেছে তখন এই সমস্ত বিধান নাজিল হয় নাই, নামাজ ফরজই হয়নি সেই সময়। তাহলে খাদিজা রাদিয়াল্লাহু তাআলা কেমনে ফরজ নামাজ পড়বে? খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহা মারা গেছে যেই বছরে, সেই বছরে শেষের দিকে রাসূল মিরাজে গেছে, মিরাজের দিনে নামাজ ফরজ হয়েছে। তার মানে বোঝা গেল খাদিজা মরার আগে নামাজ ফরজ ছিল না। রোজা ফরজ হয়েছে দ্বিতীয় হিজরিতে, খাদিজা রাদিয়াল্লাহু তাআলার মৃত্যুর 3 বছর পরে। তাহলে তিনি কেমনে ফরজ রোজা রাখবে? হজ ফরজ হয়েছে ষষ্ঠ হিজরিতে, পর্দা ফরজ অষ্টম হিজরিতে, তাহলে তিনি কেমনে এই বিধানগুলো মানবে? আমির হামজা এই কথা কিন্তু তার বক্তব্যের মধ্যে বলেছিল, কিন্তু ওটা কাটিয়ে দিয়ে খালি অতটুকু ছেড়ে দিছে যে খাদিজা একদিন নামাজও পড়েনি, রোজাও করেনি, হজও করেনি, যাকাতও দেয়নি, আর জনগণ ওই ভিডিও দেখে লাফানো শুরু করেছে। সঠিকটা বোঝার দরকার আছে না নাই? তাহলে এখন প্রশ্ন আসতে পারে, হুজুর খাদিজা রাদিয়াল্লাহু তাআলা এত বিধান নাজিল করলো না, অথচ আল্লাহ তাকে সালাম দিল, জান্নাতের সার্টিফিকেট দিল কেন? জানতে মন চায় না? এর একমাত্র কারণ হলো ঈমানের শক্তিতে। জোরে বলেন কিসের শক্তি? রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সর্বপ্রথম যখন ওহী পেলেন, নবুয়ত পাওয়ার পরে সর্বপ্রথম দাওয়াত দিয়েছে তার স্ত্রীকে। এই দুনিয়াতে তখন কোনো মুসলমান ছিল না। খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহা সর্বপ্রথম কালেমা পড়ে মুসলমান হয়েছে। জোরে বলেন না সুবহানাল্লাহ। ঈমানের কত শক্তি, ঈমানের কত দাম। আপনার ঈমান যদি পাকাপোক্ত হয়, আমল যদি কম হয়, ওই ঈমানের ওসিলায় জান্নাত দেবে কে? ভালো করে বোঝেন। আপনাদের এই মসজিদে আমার আলোচনা শুনে এই যে পার্শ্ববর্তী হিন্দু পাড়া থেকে একটা হিন্দু আসার পরে ধরেন যে বেলা 3টার দিকে কালেমা পড়ে মুসলমান হলো। কয়টার দিকে? 3টায়। আর আসর নামাজ হবে 4টায়। এখন 3টার দিকে মুসলমান হওয়ার পরে 3:30টার দিকে যদি ওই হিন্দু মারা যায়, এই হিন্দু কোথায় যাবে বলেন তো?
আরো জোরে বলেন। এটা যদি বুঝে থাকেন খাদিজার বিষয়টা বুঝবেন। কালেমা পড়ে ঈমান গ্রহণ করেছে, 30 মিনিট পরে মারা গেছে, তার কোনো নামাজের হিসাব নাই, কারণ নামাজের ওয়াক্তই সে পায়নি। তার রোজার কোনো হিসাব নাই, রোজা তার জীবনে আসেনি। এক বছর পরে রোজা ফরজ, এক বছর পরে হজ ফরজ, যাকাতও দিতে গেলে এক বছর পূর্ণ হতে হবে। তার জীবনে রোজাও নাই, নামাজও নাই, হজও নাই, এগুলোর বিচারও নাই। ওটা যদি বুঝে থাকেন খাদিজারটাও একই জিনিস, নামাজ রোজা হজ যাকাত কোনো কিছু করেনি, হিসাবও দরকার নাই। তার কারণ তখন এই বিধানগুলো ফরজ। কথা কি ক্লিয়ার না ভেজাল আছে? ওই বিধান তখন নাজিল হয়নি, কেমনে করবে? কিন্তু আল্লাহ তাআলা শুধুমাত্র সম্মান দিল ঈমানের কারণে। জোরে বলেন কিসের কারণে? ঈমান হলো পাকাপোক্ত সবচেয়ে দামি জিনিস। ঈমান যদি পাকাপোক্ত থাকে, আমল যদি কমও থাকে, আল্লাহ জান্নাতে দেবে। সুবহানাল্লাহ বলেন। তাহলে আমাদের সমস্ত বিতর্ক থেকে আল্লাহ এই জাতিকে হেফাজত করুক, বলেন আমিন। তাহলে বলতে চাচ্ছিলাম, এই যে পাঁচজন ব্যক্তির দায়িত্ব 10টা কাজ করা, আর আমাদের খলিফা হিসেবে দায়িত্ব কিসের বিধান মানা? আরো জোরে বলেন। আর পুরো কোরআন এবং হাদিসের বিধান মানার নাম কি? ইবাদত। জোরে বলেন নাম কি? ইবাদত। এখন আপনাদের কাছে আমার প্রশ্ন, এই পাঁচজন ব্যক্তি লন্ডনে গেলেন, 10টা জায়গায় 10টা কাজ আল্লাহ তাআলা দিলেন, এই কাজ না করে যদি দেশত ফিরে আসে, চাকরি থাকবে? বেতন দেবে? ডক্টর ইউনূস ভালো ব্যবহার করবে? তো ওরা যদি 10টা হুকুম পালন না করে চাকরি আউট হয়ে যায়, বেতন বন্ধ হয়, সরকার বেড়া বেজার হয়, ডক্টর ইউনূস এদের উপরে খেপে যায়। এখন আমরা যদি কোরআনের বিধান না মানি, আমাদের অবস্থা কি? আল্লাহ আমাদের উপর খুশি থাকবে? আমাদের উপর সন্তুষ্ট হবে? আমাদের উপর রহমত নাজিল করবে? আমাদেরকে জান্নাত দেবে? কেন দেবে? আমরা তো প্রতিনিধি হয়ে আমাদের দায়িত্বই পালন করতে পারিনি। আপনি আমি যদি প্রতিনিধি বলে দাবি করি, আমাদের সঠিক দায়িত্ব পালন। বাংলাদেশে কিছু কিছু ঔষধ কোম্পানি আছে, প্রতিটা মেডিকেল ক্লিনিকে দেখবেন তাদের কোম্পানির রিপ্রেজেন্টেটিভ থাকে। দেখেন না আপনারা? ওই রুগী দেখার পরই দৌড়ে যে প্রেসক্রিপশন কাড়ে নেয়, নিয়ে ছবি তোলে, এরকম ঘটনা ঘটছে না? এদের কাজ কি? রুগীর ডাক্তার যে ঔষধ লিখলো চেক করা, ডাক্তার আমাদের ওষুধ লিখছে কিনা। আবার ডাক্তারও যায় মাঝে মধ্যে টাকা পয়সা হাদিয়া তেল পাম মারিয়ে হাতে রাখা, যাতে আমাদের ঔষধটা কি করে লেখে। আবার দোকানে দোকানে যাইয়া ঔষধ পৌঁছে দেয়, বিক্রি করা, টাকা উঠাইয়া মালিকক পৌঁছে দেওয়া। এই যে আমরা যাকে রিপ্রেজেন্টেটিভ বলতেছি, এটাই হলো প্রতিনিধি। ওই কোম্পানির প্রতিনিধিত্ব তারা করে, ওই কোম্পানির প্রচার করে, কোম্পানির প্রসার করে, কোম্পানির মাল বিক্রি করে। তা আমরাও আল্লাহর পক্ষ থেকে এইরকম প্রতিনিধি। আমাদের কোম্পানির নাম কি?
ইসলাম। আমাদের কোম্পানির নাম কি? কোম্পানির নাম কি? আর আমাদের পণ্যের নাম কি? কোরআন। কোরআন পণ্যের নাম কি? আর কোম্পানির নাম ইসলাম। এই ইসলাম নামক কোম্পানির এই কোরআন নামক পণ্য, হাদিস নামক পণ্য আমরা যদি প্রতিনিধি হয়ে থাকি, এই জমিনের মধ্যে প্রচার করতে হবে, প্রসার করতে হবে, এর বিধানগুলো এই জমিনের মধ্যে বাস্তবায়ন করতে। আর যদি সেটা না করি, ওষুধ কোম্পানির ওই লোকের কি চাকরি থাকবে? বেতন দেবে? কোম্পানি হাদিয়া দেবে? বছর শেষে মুনাফা দেবে? কিচ্ছু নাই। আপনি ওটা বুঝলেন, তাহলে প্রতিনিধি হয়ে আল্লাহর দায়িত্ব পালন করতেছেন না। আল্লাহ যে আপনার উপরে বেজার হবে এটা কেন বুঝতেছেন না?